আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের হিটু শেখের মাকে নিয়ে। আপনারা জানেন কিছুদিন হচ্ছে হিটু শেখের মা উনার ওই ভাঙ্গা বাড়ি থাকেন না। উনার যে নাতি রয়েছেন সেই নাতির শ্বশুরবাড়ি হিটু শেখের মা থাকেন। নাতি বলেছেন যে দাদি তোমার আর ওখানে থাকা লাগবে না, তোমার খাওয়া দাওয়ার সমস্যা, আসলে তোমাকে কেউ দেখছে না, চলো আমার বাসায় তুমি থাকবে। এখন এই হিটু শেখের মা মূলত তার নাতির বাড়ি যেয়ে উঠেছে। কি কারণে উঠল সেই বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনারা জানেন যে এতদিন হিটু শেখের মা ওই ভাঙা বাড়িতে নড়েননি চড়েননি, বৃষ্টি রোদ ওখানেই শুয়েছিল, ওখানেই কলাম খায়নি দায়নি, ওখানেই ছিল। কিন্তু এখন কেন ভাঙা বাড়ি থাকছেন না, এটাই আসলে আপনাদের একটা মানে এই। তা এখন ঘটনা হলো কি, এই যে যে হিটু শেখের মা নাতি বাড়ি কেন গেল আর কেন ভাঙা বাড়ি থাকছে না, এর মূল কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরব। হিটু শেখের মা যে নাতি বাড়ি রয়েছেন তার কাছে আমি গিয়েছিলাম এবং আসলে তাকে আমি ক্যামেরা ধরতে গেলে তার নাতি এবং অন্য অন্যজনা বলল যে আপনারা আর তাকে ভিডিও করেন না, ভিডিও করে তার কোনো লাভ হচ্ছে না। তা মূলত আমি আসলে তাকে আর ভিডিও করতে পারিনি, কিন্তু ভিডিও ছাড়া যে কথাবার্তা শুনলাম সে বিষয়ে আপনাদের সামনে আমি শেয়ার করব। হিটু শেখের মা নাতি বাড়ি রয়েছেন এবং আমি বললাম আপনি কেন নাতি বাড়ি রয়েছেন, আপনার ওই ভিটে বাড়ি কেন ছাড়লেন? সে বলছে যে আমি এতদিন ভাঙা বাড়ি ছিলাম শুধু একটা ঘরের জন্য। বহু ইউটিউব ফেসবুক বহু চ্যানেলের লোকরা আমাকে পঞ্চাশ একশো দুইশো টাকা দিয়েছে আর আমাকে ভিডিও বানাইছে। আমি শুধু ভিডিও তৈরি করেছি যে ভিডিওর মধ্যে যাতে আমাকে একটা ঘর দেয়। সে বলছে যে ভিডিওর মধ্যে কলাম সে অনেকবার বলেছে যে আমাকে যদি জনগণ একটা ঘর দেয়। এখন জনগণ কালাম তাকে একটা ঘর দিইনি। এখন সেই দুঃখে হিটু শেখের মা ওই ভাঙা বাড়ি থেকে তার নাতির বাড়ি যেয়ে উঠেছে। এবং আমি বললাম জনগণের পরে কি আপনি সন্তুষ্ট? সে বলল না, জনগণ খারাপ, জনগণ ভালো না, আমার ছেলেকে ফাঁসিয়েছে, আমার ছেলের পক্ষ কেউ নাই। এখন ঘটনা হলো কি, এই যে যে হিটু শেখের মা জনগণের উপরে ক্ষিপ্ত হয়েছেন, জনগণকে পছন্দ করছেন না, মূলত সে কিছু পায়নি।
প্রতিটি লোক স্বার্থ ছাড়া এক পাও নড়ে না, দিলে ভালো, না দিলে ভালো না। এখন হিটু শেখের মাকে আপনারা কেউ ঘর দেননি বলে আপনাদের পরে সে ক্ষিপ্ত, কারণ সে বহু ওই ভাঙা বাড়ি সিদ্ধ ছিল ওই ঘরের জন্য, যে আমি যদি ভাঙা বাড়িতে চলে যাই তাহলে তো কেউ ঘর দেবে না। এই জন্য অভিনয় করে হোক আর কষ্ট করে যেভাবেই হোক আকুতি মিনতি করে সে কলাম অনেকবার বলেছে আপনাদের মাঝে ভিডিওয় তাকে একটা ঘর দেওয়ার জন্য, কিন্তু আপনারা কলাম কেউ তাকে ঘর দেননি। এই জন্য হিটু শেখের মা বলছে যে জনগণ ভালো না, জনগণ পচা, জনগণ হলো শয়তান, জনগণ আমার ছেলেকে ফাঁসিয়েছে, জনগণ হলো আমার ঘর বাড়ি ভাঙ্গিছে, জনগণ আমার আসলে কখনো কিছু দেবে না। হ্যাঁ, তা ঘটনা হলো জনগণের পরের ওনার আস্থা চলে গিয়েছে। এখন এই যে যে জনগণের পরের আস্থা চলে গেছে হিটু শেখের মার, আসলে ধৈর্য যার নাই সে কখনো কিছু পায় না। তাই হিটু শেখের মার ধৈর্য আসলে অভিনয় করতে করতে ওনার ধৈর্য হারিয়ে গেছে, উনি মূলত আর ধৈর্য পাচ্ছেন না, এই জন্য উনি আর ওই ভাঙা বাড়ি নাই, ওভাবেই পড়ে রয়েছে। উনি ওনার নাতির কাছে যে উঠেছে। আমি শেষমেশ ওনাকে জানতে চাইলাম, আচ্ছা ঘর তো আপনি এত ব্যস্ত কেন, ঘর দেবে? কথা কবে দেবে? সে কবে দেবে মানে উনি ঘর মনে করেন যে ওনাকে আগে দিতে হবে। এখন আপনাদের কাছে দাবি যে হিটু শেখের মা আসলে এই যে যে ঘরের জন্য জনগণকে দোষী করছে, এজন্য আপনারা যারা পারেন হিটু শেখের মাকে একটা ঘর উপহার দিয়েন। যদি আপনারা পাঁচতলা দশতলা না পারেন, হিটু শেখের মাকে একটা টিনের ঘর বানিয়ে দিয়েন, যাতে এই জনগণের প্রতি যে ওনার ক্ষোভ, এই ক্ষোভটা ওনার দূর হয়ে যায় এবং জনগণকে উনি আসলে ভালো ভাবতে পারে। আর জনগণকে উনি কখনোই ভালো ভাববে না, কারণ জনগণ ওনার পক্ষে কেউ নাই। কারণ হিটু শেখ আসলে ধর্ষক, এই হিটু শেখের মা বলে জনগণ ওনার পক্ষে নাই, এবং ওই হিটু শেখের মাও আসলে জনগণের প্রতি আর ক্ষিপ্ত, জনগণের পছন্দ করে না। আর বিভিন্ন যারা ইউটিউব ফেসবুক আছে ওনারা আসলে ভিডিও বানায়, উনি সেই ভয়তে যায় ওনার নাতির কাছে যেয়ে উঠেছে। কিন্তু ইউটিউব ফেসবুক যারা ভিডিও বানায় তারা কারণ দুশো পাঁচশো ওনারা দেয়, ওনার কারণ লাভ হয়। কিন্তু উনি মূলত ওখানে ছিল, ওই ভিডিওর মধ্যে বলতো জনগণ যদি আমার একটা ঘর দেয়, জনগণ তো ঘর দিইনি, এই জন্য জনগণের পরে ওনার আস্থা হারাই গেছে। এজন্য উনি মূলত এখন নাতির বাড়িতে উঠেছে, জনগণকে আর বিশ্বাস করছে না, ওনার ছেলেকে হারিয়েছে। ওনার নাতিপোতা ফিরে আসলে তারপরে উনি আবার বাড়ি যায় ঘরমর বানাবে। এজন্য মূলত আপনারা যারা আছেন তারা আসলে হিটু শেখের মাকে খারাপ ভাববেন না। আসলে উনি বয়স্ক মহিলা, আর প্রতিটি মহিলারই আসলে কথাবার্তা একটু ভিন্ন হয়ে থাকে, তা উনিও আসলে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে, ওনার প্রতি কেউ মাইন্ড করবেন না। যদি মন চায় ওনাকে একটা ঘর দেবেন, আর যদি মন না চায় তাহলে আপনাকে কিছু দেয়া লাগবে না। ভিডিওয় কোনো বাজে কমেন্ট করবে না, মন চাইলে দেখেন, না দেখলে কেটে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।